D&H পরিবারের সদস্যদের মধ্যে কেক কেটে 1000তম ব্লাড ডোনেশন উদযাপন। 15ই মার্চ 2024 রোজ শুক্রবার ভাটরা ও ভোলাকোট ইউনিয়নের বর্ডার দুধরাজপুর বাজারে D&H blood donation club ও D&H যুব ক্রীড়া সংঘ এর 1000তম ব্লাড ডোনেশনকে স্মরণীয় করে রাখতে ক্লাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ খোরশেদ আলম মিল্লাত তার ব্যক্তিগত 48তম ডোনেশনের মাধ্যমে কেক কেটে দিনটিকে আরও স্মরণীয় করে তোলেন। এই সময় উপস্থিত ছিলেন D&H blood donation club ও D&H যুব ক্রীড়া সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার মোহাম্মদ খোরশেদ আলম মিল্লাত, D&H ক্লাবের সদস্য হারুনুর রশিদ, নাইম ভুইয়া, হাবিব পাঠান, মাসুদ আলম, রাকিব শেখ, নাইম দুলাল, হাসান দুলাল, শাওন জাবেদ, জুবা তুহিন, সিফাত শাওন, ভাগিনা শামীম সহ আরও প্রায় 2 শতাধিক সদস্য এবং ভিডিও কনফারেন্সে যুক্ত ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য রুবেল হোসেন। 2011 সালের জুন মাসের 1 তারিখে দুধরাজপুর এবং হীরাপুর দুই গ্রামের 16 জন সদস্য মিলে D&H নামকরণ করে ক্লাবটি প্রতিষ্ঠা করা হয়। 2011 সাল থেকে খেলাধুলা এবং বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে ক্লাবটির পরিচিতি পায়, যা কালের বিবর্তনে রামগঞ্জের 10টি ইউনিয়নে খুব পরিচিতি লাভ করতে সক্ষম হয়েছে। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি জনাব মোহাম্মদ জাকির পাটোয়ার এবং রোজ BD 24 এর পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম সহ অনেকেই।
দুধরাজপুরের যে ব্লাড ডোনেশন ক্লাব, সেই ব্লাড ডোনেশন ক্লাবের 1000 ব্যাগ রক্তদান, মানে রক্ত 1000 ব্যাগ তারা এই মুহূর্তে মানুষকে দিয়েছেন। একসময় কিন্তু গ্রামগঞ্জে মানুষ রক্তের জন্য মারা যেত, এখন কিন্তু গ্রামগঞ্জে এরকম ছোট ছোট করে ব্লাড ডোনেশন ক্লাব হওয়ার কারণে মানুষ এখন আর রক্তের জন্য মারে না। একটা প্রবাদ আছে, স্বেচ্ছায় করবো রক্তদান, আমার রক্তে বাঁচবে প্রাণ। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবেন এই ব্লাড ডোনেশন ক্লাবের উদ্যোক্তা, যে ব্যক্তি আমাদের সাথে দাঁড়িয়েছেন, ডক্টর মিল্লাত হোসেন মিল্লাত ভাই। এই মুহূর্তে উনি এই ক্লাব সম্পর্কে দু চারটি কথা আপনাদের মধ্যে উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। D&H যুবকিয়া সংঘ এবং D&H blood donation club, আমাদের ক্লাবটা 2011 সালের আমরা এই অলিবাড়ি দুধরাজপুর দোকানেই প্রতিষ্ঠিত করি। আমরা 16 জন সদস্য মিলে। আমরা 16 জন সদস্যদের গ্রামে এখন আমরা হয়তো 4-5 জন সদস্য আছি, আর বাকিরা সবাই প্রবাস। আমাদের এখানে একটা ক্লাবের দোকান ঘর ভাড়া ছিল, তখন আমরা 300 টাকা দোকানটা ভাড়া দিতাম। তো পরবর্তীতে আমরা বিভিন্ন খেলাধুলা, সামাজিক কার্যক্রম বিভিন্ন জায়গায় আমরা অংশগ্রহণ করতাম। 2019 সালে এসে কিছু লোকজন আসলে D&H নাম, একই নাম দিয়ে একটা ক্লাব প্রতিষ্ঠা করে, তারা প্রতিষ্ঠাতা দাবি করে। পরবর্তীতে এটা নিয়ে দুই গ্রামে, হীরাপুর এবং দুধরাজপুর দুই গ্রামে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরবর্তীতে আমরা এটাকে আমাদের আবার আমরা যখন 16 জন সদস্য প্রতিষ্ঠাতা ছিলাম, তারা আবার বসে মিটিং করে আমরা আগে সমন্বয়ে আমাদের ক্লাব, আমরা আমাদের পরিচালনা কমিটি বিভিন্নভাবে কার্যক্রমে আমরা আবার মাঠে এসেছি। তো যারা 2019 সালে এসে নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠাতা বা ক্লাবের সংগঠনের সভাপতি বা কমিটি ঘোষণা করতেছে, আমরা তাদেরকে একটাই বলবো যে গ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি না করে আপনারা আসেন, আমরা একসাথে কাজ করি। যেহেতু আপনারা জানতে পারছেন ইতিমধ্যে আমরা আমাদের সংগঠনটা 2011 সালে আমাদের একটা দোকানও এখানে ভাড়া ছিল। তো যাই হোক, আমি বিস্তারিত অত কিছু বলবো না এখন। আমি এটাই বলবো একটাই যে মানবতার কাজে আসলে কোনো ধরনের সংহতি বা সংঘর্ষী বা কোনো ধরনের তর্কাতর্কি এই ধরনের কিছুতে না জড়াই, সবাই একত্রবদ্ধ হয়ে কাজ করি। আমরা আসেন, আমরা মাঠে আসি বা এলাকায় কে থাকে কে আসে সব কিছু খোঁজখবর নিয়ে আপনারা আমার পাশে থাকলে আমরা ইনশাল্লাহ আমাদের সংগঠনটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমাদের সংগঠনে দুধরাজপুর এবং হীরাপুর দুই গ্রামের সংগঠন, আসলে আমাদের দুই ইউনিয়নেরই বলতে গেলে দুই ইউনিয়ন বোলাকোট এবং হইল ভাটরা। তো আমাদের সংগঠনে আমরা বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন হয়তো D&H নামে খেলা, যেখানে টুর্নামেন্ট হয় আমরা সেখানে ইনশাল্লাহ অংশগ্রহণ করি। খেলায় হারজিত থাকেই, খেলায় হারজিত থাকে, আমরা টুর্নামেন্টে অংশগ্রহণ করি। আর মাঠে থেকেই আমরা এই পর্যন্ত আমার সংগঠনের সদস্যরা অ্যাক্টিভভাবে মাঠে থেকে 1000 ব্যাগ ডোনেশন সম্পূর্ণ করেছে। কিন্তু অ্যাক্টিভ ছাড়াও ঢাকা বা অন্যান্য ডিস্ট্রিক্টে, অন্যান্য সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা আরও ব্লাড কালেক্ট করেছি, ব্লাড দিয়েছি। সেই হিসাব করতে গেলে আমরা প্রায় 3000 3500 ব্লাড দিয়েছি। কিন্তু আমরা অ্যাক্টিভভাবে থেকে যে 1000 দিয়েছি, আমরা তারই আজকে আলোকে এই 1000 ডোনেট সেলিব্রেট করার জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। তো মানবতার কাজে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। আমরা ইনশাল্লাহ ইউনিয়ন ভিত্তিক কিছুদিন পরে আমরা একটা খেলাধুলার কার্যক্রম নেওয়ার জন্য চিন্তাভাবনা করছি। ইউনিয়ন ভিত্তিক যেমন D&H Dudrajpur এবং হীরাপুর দুই গ্রামের স্কুলগুলো আমরা একটা প্রতিযোগিতামূলক, শিক্ষামূলক এবং হইল বিভিন্ন রকম সামাজিকমূলক এই কার্যক্রমগুলো আমরা হাতে নিয়েছি। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো আমাদের ফেসবুকে লাইভে বা ইয়ার মাধ্যমে। এই বলে আমি আমার বক্তব্য রাখতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দিচ্ছি ডক্টর মিল্লাত ভাইকে, এই ক্লাবের প্রতিষ্ঠাতা। তিনি যে বিষয়ে কথাগুলো বলছেন, আসলে মানবতার কাজ করতে গেলে অনেক জায়গায় হোঁচট খেতে হয়। মানুষ যখন আপনি ভালো কিছু কাজ করবেন তখন কিন্তু সমাজের মানুষ আপনাকে নিয়ে হেয় করবে, এটাই স্বাভাবিক। যখন আমি আমার জায়গা থেকে বলি, আমার গ্রামে আমি একটা ঘর করার উদ্যোগ নিই। সর্বপ্রথম আমি ডাক্তার শাকিল এবং ডাক্তার মিল্লাত ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং আমার সাথে আছেন আমার জাকির কাকা, সাংবাদিক প্রবীণ, আমি ওনাদের সাথে যোগাযোগ করি। আসলে যারা আপনাকে নিন্দা করবে তারা কখনো আপনার ভালো কিছু চাবে না, আপনি ভালো একটা কাজ করেন তারা কখনো দেখতে চাইবে না। তখন মিল্লাত ভাই D&S club থেকে আমাদেরকে ৫,০০০ টাকা এবং 2 ব্যাগ সিমেন্ট ডোনেশন করেন এবং আর্থিকভাবে সর্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করছেন। এবং আমরা এক কথায় বলতে গেলে চলে ১০,০০০ টাকা ব্যতীত সম্পূর্ণ ডোনেশন কিন্তু মিল্লাত ভাইয়ের আন্ডারে আমাদের কাছে আসছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ক্লাব সম্পর্কে কিভাবে আপনারা কার্যক্রম করলে সামনে এগিয়ে যাবেন এই বিষয়ে দিক নির্দেশনামূলক সংক্ষিপ্ত বক্তব্য দিবেন রামগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি জনাব জাকির পাটোয়ারি।
ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
মানবতার ফেরিওয়ালার মতো কাজ করছে D&H blood donation club. দীর্ঘদিন থেকে তারা আসলে এই এলাকার সমাজ উন্নয়নের জন্য সমাজের কল্যাণকর যে ভূমিকা রেখেছে, সেই জন্য তাকে আসলে ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না। তো এখানে আসলে একটা কথায় রফিক অনেক কথা বলেছিলেন এবং মিল্লাত অনেক কথা বলেছিলেন যে আসলে নিন্দুকের জবাব হবে, জবাবের উত্তর হবে আপনার ভালো কাজ এবং সৎ কাজের মাধ্যমে। তাই এখন ব্লাড ডোনার্স ক্লাবে আজকে আসলে ওনারা 1000 ব্যাগ এই যাবৎ তারা যে কালেকশন করছে, এই কালেক্টরের কারণে আজকে তারা সেলিব্রেট হওয়ার জন্য আজকে এই অনুষ্ঠানটা। তো সেই জন্য আসলে এই অনুষ্ঠানে যিনি এই ব্লাড এই D&H blood donation ক্লাবের সম্মানিত উপদেষ্টা কে আমি এবং ক্লাবের যিনি সম্মানিত সভাপতি তাদেরকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি এই ক্লাবের সকল সদস্য শুভাকাঙ্ক্ষী সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এবং আমি আশা করছি এই ক্লাবের জন্য যখন যা কিছু প্রয়োজন আমাদের সহযোগিতা থাকবে। এবং আমার জানা মতে এই মিল্লাতে এই সংগঠনের উদ্যোগে কয়েকটি মানবতা কাজ করেছে এবং আমাদের রামসিংপুর মীরবাড়িতে একজন অসহায় মানুষের যে পাশে তাদেরকে একটা ঘর করে দিয়ে আসছে, এর চেয়ে বড় কল্যাণকর কাজ মানে আর হতে পারে না। আমি নিজেও স্বচক্ষে দেখে আসছি। আল্লাহর মধ্যে আমি দোয়া করি এই মিল্লাতের মাধ্যমে, এই সংগঠনের মাধ্যমে এই এলাকার সমাজ উন্নয়নে অনেক ভূমিকা থাকবে, কল্যাণকর কাজ করবে। সমাজের অপকর্মগুলোকে তারা দূর করে সমাজের মানুষের আত্মবিহিত মানবতার মানুষের পাশে তারা পাশে থাকে কাজ করে এগিয়ে যাবে, এই প্রত্যাশা করে আমি আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ দিচ্ছি জাকির পটোয়ারি কাকাকে আমাদের সাথে মূল্যবান সময় দিয়ে ওনার মূল্যবান ব্যক্ত করার জন্য। আমাদের সাথে এই যেভাবে সমাজের কাজগুলো করে যাচ্ছেন D&H ক্লাবের প্রতিটি সদস্যকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না, তারপরেও আমরা ধন্যবাদ না দিলে না, সবাইকে ধন্যবাদ দিচ্ছি, বিশেষ করে আমাদের কাজে এগিয়ে আসার জন্য। মানবতার কাজ হোক, সকলের মানবতা হোক প্রত্যেক মানুষের স্তরে। তো D&H এর 1000 ব্যাগ পূর্তি উপলক্ষে আমরা সকলে সুন্দরভাবে একটা করতালি মারি, স্বাগত জানাই। এবং সামনের দিনগুলোতে আপনারা যেভাবে আজকে অনুষ্ঠান করছেন 2000 ব্যাগের জন্য আমরা সকলেই অপেক্ষা করবো ইনশাল্লাহ। D&H club শুধু মজিবুর রহমানের গড় করে ক্ষান্ত থাকবে না, D&H ক্লাবের উদ্দেশ্য থাকবে প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় হোক সেটা যে প্রান্ত হোক, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আগেও বলছি, এখনও বলতেছি যে অসহায় কোনো ছাত্র যদি লেখাপড়া করতে অক্ষম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে হীরাপুর অলিবাড়ি একটা মাদ্রাসা আছে এবং আমাদের সাথে অনেক মাদ্রাসা আছে ইনভলভ আছে, আমরা তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনাদের ছাত্রছাত্রীদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করে দিতে পারি। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসলে আজকে আমরা একেবারে মাঠে থেকে যে 1000 ব্যাগ ডোনেশন করছি।